আসসালামু আলাইকুম বিপ্লব ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আনার যে আসলে এত বড় সাইজের হয় এটা তো প্রথম দেখলাম আপনার এখানে।
জি ভাই, আমি প্রথম দেখাইছি।
আচ্ছা, এটা কোন জাতের আনার?
এটা এখানে যারাই আসে আমার এখানে তারাই বলে এটা পাকিস্তানি একটা জাত।
আমরা বাজারে সচরাচর যে আনারগুলো দেখতে পাই সেটা তো দেখা যাচ্ছে এক কেজি হতে অনেকগুলো লাগে, তো এটাতে মনে হচ্ছে দুইটা থেকে তিনটা লাগবে।
জি জি, এটা তিনটাই আপনার এক কেজি হবে।
আপনার কি ধারণা? আচ্ছা, বর্তমান বাজার মূল্য কি আপনার জানা আছে ভাই?
বর্তমান বাজার মূল্য আপনার বাজারে যেগুলো বিক্রি করে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকাও কেজি হয় এই বড় সাইজ, বড় সাইজগুলো।
ও আচ্ছা আচ্ছা। তো আনার চাষ কি বাংলাদেশের সব মাটিতে সম্ভব?
আমাদের চুয়াডাঙ্গা জেলায় যদি আপনার হওয়া সম্ভব তাহলে আমার মনে হয় সারা বাংলাদেশেই হবে। আপনারা যখন এসেছেন, কারণ আমাদের চুয়াডাঙ্গা জেলায় প্রচণ্ড তাপমাত্রা।
সেটা কেন ভাই? আচ্ছা, আপনি বলতেছেন চুয়াডাঙ্গাতে তাপমাত্রা বেশি হওয়ার কারণে যদি হয় তাহলে বাংলাদেশের সব আবহাওয়াতে সব জায়গাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় হবে অবশ্যই।
হ্যাঁ, তো তেত্রিশ শতাংশের এক বিঘাতে মোট কতগুলো গাছ লাগে?
আপনার একশো গাছ লাগবে।
একশো গাছ লাগে। তো আপনার এই গাছটার বয়স কত ভাই?
এটা দুই বছর।
দুই বছর। তো এই গাছটাতে কত কেজি ফল আছে?
এটা আট কেজি ফল হবে।
আট কেজি ফল। এখন বাজার মূল্য আপনি বললেন সাড়ে তিনশো থেকে চারশো ভালোগুলা। আমি যদি এবারে তিনশো টাকা ধরি তাহলে আট কেজি ফল তিন আটা চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
তো চব্বিশশো টাকার দাম যদি দুই হাজার টাকা করে রাখি তাহলে তো এক গাছ এক বিঘাতে তো অনেক টাকা।
দুই লক্ষ টাকা হয়ে যাবে।
সেটাই দুই লক্ষ প্লাস। তো এই আনার চাষটা মানুষ কেন করবে বলেন তো একটু?
আনার চাষটা কারণ এই আনারের আপনার বৈশিষ্ট্য, আপনার অন্য আনার দেখবেন এর এই জায়গায় পচে যায়, কিন্তু এটার এখনও সেই রকম ভাব আসে নাই, কিন্তু আপনার ম্যাচেড হয়ে গেছে।
জি জি।
তো এই জন্যই বলবো এই জাতটাই আপনার পারফেক্ট হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, এগুলোর রোগ বালাই কেমন এগুলার?
রোগ বালাই আপনার শুধু ছত্রাকনাশক আর আপনার একটা হালকা বিষ দিতে হবে, এই দুইটা দিলেই আপনার আর কোনো সমস্যা নেই,
তাহলে পরিচর্যা ব্যবস্থা খুবই কম।
খুবই কম।
তাহলে কি কথা বলা যায় যে স্বল্প পরিচর্যাতে এত লাভজনক চাষ আসলে খুবই কম আছে?
জি, তারপরে এর আর একটা বিষয় আপনার, এটা তো আমার পরীক্ষিতভাবে আমি করেছি, তো আমি সফল হয়েছি।
জি জি,
তো যারা মনে করেন বাসায় দুইটা একটাও লাগায় তার বাজার থেকে কিনা লাগবে না ফল।
সেটা কারণ ঘটনা আছে এই আপনি আনার বা বেদানা যেটা বলেন এটার তো আসলে ব্যাপক চাহিদা, ব্যাপক পুষ্টিগুণ, আর বাজারে বা এটার প্রয়োজনীয়তা আসলে বলে শেষ করা যায় না।
অবশ্যই।
যখন আমাদের বিভিন্ন আমরা অসুস্থ হই বা বিভিন্ন দুর্বলতার কারণে আমরা বলে থাকি যে এটাতে রক্ত আছে, রক্ত উৎপাদন করে বা রোগের শিফাদান করে, মানে অসুস্থ রোগীর জন্য একটা পথ্য হিসেবে কাজ করে।
তো
আর শুধু তাই না, এটা তো বাণিজ্যিকভাবে করা যায়, আবার চাইলে শখের বসে বাস বাসা বাড়িতেও দু একটা লাগানো যায়।
বাসায়, তারপর ছাদে, সব জায়গায় আপনার,
সেটাই তো। আপনি কোনটা সাজেস্ট করবেন? এটা কি বাসা বাড়িতে শখের বসে একটা দুটো লাগাবে তো অবশ্যই, নাকি তার পাশাপাশি বাণিজ্যিকভাবে এটা করা যায়?
তার পাশাপাশি আপনার বাণিজ্যিকভাবেই করা যায়, কারণ আমার এখানে তো প্রমাণ করি তারপরে আমি মনে করেন আমি চাষিদের ছড়াই।
আগে নিজে আপনি পরীক্ষা করেন, তারপর চাষিদের ছড়ান।
জি জি,
তো আপনার এখানে কতগুলো গাছ আছে?
আমার এখানে গাছ ছিল পাঁচ পিস, এখন তিনটা। আপনারা যখন এসেছিলেন দুইটা মারা গেছে, আপনার ঝড়ে মারা গেছে।
দুইটা মারা গেছে, এটা ঝড়ে। হ্যাঁ, তো সব মিলিয়ে যে বলবো যে আপনি এই গাছ মারা যাওয়ার সম্ভাবনা তেমন একটা নাই।
আপনার এ গাছ, আপনার ডালিম গাছ দেখেছেন, মনে হবে মরে গেছে, তারপরেও পাঁচ দশ বছর আপনার কোনো সমস্যা হয় না।
হ্যাঁ,
দশ
মাঝে মাঝে এমনটা মনে হয় যে আসলে পাতাগুলো ঝরে গেছে তো মরেই গেছে, কিছুদিন পরে দেখা যায় না যায় যে আবার নতুন করে নতুন পাতা ছেড়ে আবার,
হ্যাঁ হ্যাঁ নতুন করে। আর এটা আপনার যত বয়স হবে তত আপনার একটা একটা গাছে দেড় মণ দুই মণ করেও পাতে পারেন এই গাছে, এমন একটা ধরন।
এটা বয়স অনুযায়ী। তো এই গাছগুলো সর্বোচ্চ কতদিন পর্যন্ত বেঁচে থাকে আপনার জানা মতে?
আমার জানা মতো পনেরো বিশ বছরেও আপনার যদি ট্রিটমেন্ট ভালো হয় কিছু হবে না।
তো আমার তো মনে হয় যে পরিচর্যা ভালো করলে এই গাছগুলোতে আরও বেশি ফলন আসা, সেটাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবে।
তো ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, ভালো লাগলো আপনার এই ডালিম গাছ দিকে।
আচ্ছা
তো শুভকামনা আপনার প্রতি, আপনার নার্সারির প্রতি। ধন্যবাদ ভাই।
আচ্ছা।